নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নদীর জিওল মাছ রান্না করব। যেই জিওল মাছটা আপনারা যে কোনো অসুস্থ ব্যক্তি যার জিওল মাছ খেতে বলেছে ডক্টরে পাতলা তরকারি দিয়ে, বা বাচ্চাদের ক্ষেত্রে এই মাছটার রেসিপি আপনাদেরকে আমি শেয়ার করছি। খুবই সিম্পলভাবে মাছটা আমি রান্না করব। তার জন্য প্রথমেই জিরা ভেজে নিচ্ছি। মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। জিওল মাছটা অনেক সময় তেলে দিলে খুব ছোটে, তাহলে আপনারা সেই জিওল মাছের ক্ষেত্রে সামান্য সরিষার তেল আগে থেকে লবণ হলুদের সাথে মাখিয়ে রাখবেন, তাহলে হয়তো একটু কম ছুটবে। ভাজা জিরেটা আমি পাটায় ঢেলে নিয়েছি, আর আমি এটা গরম থাকতে থাকতেই বেটে নেব, না হলে কিন্তু পরে বাটতে অসুবিধা হবে এবং জল দিয়ে বাটতে হবে। আমি শুধুমাত্র ভাজা জিরার গুঁড়োটা ইউজ করব, এই জন্য তাড়াতাড়ি এটাকে বেটে নিচ্ছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপরেই আমি জিওল মাছটা ঢেলে দেব। দেখুন, এটা কিন্তু চাষের জিওল নয়, এর গাটা এর গায়ে অনেকটা তেল থাকে, কিন্তু এই নদীর মাছে তেমন কোনো তেলই নেই মাছের গায়ে, তাই ভাজতে গিয়ে তেমন কোনো সমস্যাই আমার হয়নি। আর খুব সহজে এই এর গায়ের যে কালো অংশের দাগটা থাকে, সেই কালো কালো দাগটা আমি খুব সহজেই ধুয়ে ফেলে দিয়েছি। আমার এটা পরিষ্কার করতে বেশি সময় লাগেনি। চাষের জিওল কিন্তু আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর। এবার প্রথমবার মাছ আমি অল্প করে দিয়েছিলাম, এটা ভাজা শেষ হয়েছে। এবার আমি যেই মাছটা বাকি রয়েছে ভাজতে, সেই মাছটাকে ভেজে নেব। আপনাদের যদি খুব অসুবিধা হয় জিওল মাছ ভাজতে, তাহলে আপনারা জিওল মাছটাকে ছেড়ে দিয়ে সাথে সাথে কড়াইতে কড়াইয়ের ঢাকনিটা দিয়ে নেবেন। এতে করে আপনাদের গায়ে তেলটা লাগবে না এবং আপনাদের শরীরটাও কোনো প্রকারে ক্ষতি হবে না। মাছগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দেবেন, কেননা এক পাশ হয়ে গেলে আর এক পাশে উল্টানোর সময়ও কিন্তু খুব জিওল মাছটা তেল ছোটে।
জিয়েল মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি হাতার হাতা দিয়ে তুলে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যারা এইভাবে আমার মতন চুলায় রান্না করেন, মাছটাকে সবসময় ভাজার পরে যে কোনো মাছ হাতাতে উঠাতে, যদি কড়াইতে খুন্তি দিয়ে কড়াইয়ের সাথে লাগিয়ে আপনি মাছটা তুলে নেন ভাজার পরে, তাহলে মাছের গায়ে লেগে থাকা তেলটা কড়াইয়ের পাশে এঁটে যায় সম্পূর্ণভাবে এবং পরে মাজতে গেলে খুবই কষ্ট হয়। এই জন্য হাতা দিয়ে তুলে নেবেন, দেখবেন কড়াইয়ের পাশে কোনো তেল নেই এবং মাজতেও কোনো অসুবিধা হচ্ছে না। এবার ওই তেলে আমি জিরা ফোড়ন দিয়ে নিয়েছি এবং এখানে কেটে রাখা কাঁচকলা এবং আলু দিয়ে আমি মাছের ঝোলে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আলুটাকে বাদ দিতে পারেন, কারণ আলু একটি ভারী তরকারি, তাই কোনো মুমূর্ষু ব্যক্তিকে খাওয়ানোর জন্য অবশ্যই শুধুমাত্র কাঁচকলা দিয়ে রান্না করবেন। আমি আলুটা খেতে ভালোবাসি, এই কারণেই আমি এখানে আলু যোগ করে দিয়েছি কাঁচকলার সাথে। আপনারা আরেকটা কথা মনে রাখবেন, সবসময় মাছের সাইজটা দেখে তরি তরকারিটাকে কেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ মাছটা যদি ছোট হয় আর তরকারিগুলো যদি বড় বড় হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই জন্য মাছের যে সাইজ আছে সেই সাইজ অনুযায়ী আপনারা তরি তরকারিগুলোকে কিন্তু কেটে নেবেন। এবার আমি লবণ, হলুদ এবং কাঁচা মরিচ যেটাকে আমি কেটে রেখেছিলাম, চিড়ে রেখেছিলাম, সেটাই তরকারিতে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভাজতে থাকবো। মরিচটা দেওয়ার পরে জালটা কখনোই আপনারা বেশি করে দেবেন না, এতে মরিচটা যখন পুড়ে যায় তখন নিজেদের শ্বাস নিতে অসুবিধা হয় এবং এই তেলের ঘ্রাণটা বাতাসের সাথে ছড়িয়ে অন্যান্য মানুষেরও অসুবিধা হতে পারে। তাই সবসময় যে কোনো মরিচ, শুকনো মরিচ হোক কাঁচা মরিচ হোক, ভাজার সময় আপনারা জালটা কমিয়ে দেবেন। এবার আমি জল দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। অল্প জল দিলে খুব অল্প সময়ে রান্নাটা আরও হয়ে যায়। জলটা ফুটতে শুরু করেছে, যখন ঝোলে উতল আসবে ঠিক তখনই মাছটা দিয়ে দিতে হবে। এখানে আপনাদের আরেকটি টিপস আমি দিয়ে দিচ্ছি, সেটা হলো কাঁচকলাতে যে কোনো তরকারি রান্না করার সময় দেখা যায় যে ঝোলটা কালো হয়ে গেছে, কালার আসছে না, তখন সামান্য পরিমাণ একটু হলুদ আপনারা বেশি যোগ করবেন অন্যান্য দিনের যে কোনো তরকারির ক্ষেত্রে।
যেটা আপনারা ব্যবহার করেন তার থেকে একটু বেশি। আর আরেকটি কথা, কাঁচকলা কেটে সবসময় গরম জলে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন কাঁচকলা থেকে যে কালো দাগটা আছে সেটা কিন্তু খুব সহজেই সরে যায়। এটাকে ঠান্ডা জলে ভিজাবেন না, তাহলে দেখবেন তরকারির যে কালারটা সেটা কিন্তু খুবই সুন্দর আসবে। আমি আমার মাকে দেখতাম কাঁচকলাতে যখন ইলিশ মাছ রান্না করতো তখন তিনি কাঁচকলাটাকে কেটে তার সাথে গরম জল ঢেলে দিতেন, আর গরম জলে ধুয়েই সেটা তরকারি সেই তরকারিটা তেলের পর দিয়ে দিতেন। দেখুন ঝোলটা একেবারেই কমে এসেছে, মানে যতটুকু আমার দরকার যেটা আমি রাখবো ঠিক সেইভাবেই। এবার আমি উপর থেকে জিরা ভাজার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ঝোলটা টেনে এসেছে, আবার আমি এই মাছটাকে নামিয়ে নেব। এটা খুব খুব সিম্পল এবং সহজ একটি রেসিপি। ক্যামেরার কারণে ঝোলের রঙটা কম বেশি সাদা আসছে আর আবার হলুদও আসছে। তবে আপনারা এই রেসিপিটা এইভাবে ফলো করলে খুব ভালো রান্না করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।